কাহার উপর কুরবানি ওয়াজিব? ফতোয়া শামীতে আসছে যে যিনি নেশাব পরিমাণ মালের মালিক হবেন তিনার উপরই কুরবানি করা ওয়াজিব হবে। এবার প্রশ্ন আসতে পারে যে নেশাব পরিমাণের মালের মালিক বলতে কি, মানে নেশাব মানে কি? নেশাব হচ্ছেন ফতোয়া শামীর ভিতরে উল্লেখ রয়েছেন যে সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম, সাড়ে বায়ান্ন তুলার কি, সাড়ে বায়ান্ন তুলা রূপার দাম যদি ঈদের দিন বা ঈদের পরের দিন এর পরের দিন থাকে তাহলে অবশ্যই তার উপর কোরবানি ওয়াজিব। এখন সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম হচ্ছেন বর্তমান বাজার অনুযায়ী প্রায় তেয়াত্তর হাজার টাকা। অর্থাৎ এই তেয়াত্তর হাজার টাকা যদি কোনো ব্যক্তির কাছে ঈদের দিন বা এর পরের দিন বা এর পরের দিন বা এর পরের দিন কারো থাকে তাহলে ওই ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব। অর্থাৎ আমাদের সমাজে অনেকেরই কিন্তু আছে তেয়াত্তর হাজার টাকা, অনেকেরই আছে, অনেকে কোরবানি দিয়ে থাকেন, অনেকে কোরবানি দিচ্ছেন না। মনে রাখবেন, যদি কোনো ব্যক্তির এক্সট্রা সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম অর্থাৎ তেয়াত্তর হাজার টাকা যদি কোনো ব্যক্তির থাকে, ওই ব্যক্তির উপরই কোরবানি ওয়াজিব, আর সে কোরবানি না দিলে গুনাহগার হয়ে যাবেন। আর কোরবানি গুস্তটাকে তিনটে ভাগে ভাগ করবেন, নিজে এক ভাগ, আত্মীয় স্বজনদেরকে দিবেন এক ভাগ, আর ফকির মিসকিন গরিব অসহায়কে দিবেন এক ভাগ। তিনটা ভাগ বন্টন করে আর সুন্দর করে সেটা বিলি করে দিবেন নিজেরটা রাখার পর। কুরবানিকৃত প্রাণীর শরীকের মধ্যে একজন ব্যক্তি যদি অমুসলিম হয়, হিন্দু হয় বা বুদ্ধ হয়, তাহলে তার কুরবানি হবে কিনা? জি না, ফতোয়ার কিতাবের মধ্যে উল্লেখ রয়েছেন কুরবানিকৃত প্রাণীর যে সাতটা শরিক রয়েছেন, এই সাতটা শরিকের মধ্যে মনে করেন ছয়টি শরিক হচ্ছেন মুসলমানের, আর একটি যদি হিন্দু বা অমুসলিমের হয় অবশ্যই কুরবানি হবে না। প্রিয় দর্শক, আমাদের ভালো করে বিষয়টা জানতে হবে যে যারা সুদখোর এদের সঙ্গে কুরবানি না দেওয়ার চেষ্টা করবেন, যারা ঘুষখোর এদের সঙ্গে কুরবানি না দেওয়ার চেষ্টা করবেন, কারণ সুদখোরের সঙ্গে ঘুষখোরের সঙ্গে কুরবানি হবে কি না আপনি ভালো করে জানেন। যারা সুদখোর তারা তো নিজেরই হারাম টাকা, হারাম টাকা আপনি একটি কথা মনে রাখবেন, প্রস্রাব দিয়ে, প্রস্রাবের পানি দিয়ে মসজিদ দৌত করলে এই মসজিদ পরিষ্কার হবে না। মসজিদ দৌত করলে পাক পানি দিয়ে দৌত করতে হবে, পবিত্র পানি দেওয়া। নাপাক পানি দিয়ে মসজিদ দৌত করলে পবিত্র হবে না। ঠিক সেইভাবেই পবিত্র কোরবানি যদি নাপাক টাকা দিয়ে হয়, সুদের টাকা দিয়ে হয়, তাহলে কুরবানি হবে না। অবশ্যই হালাল টাকা দিয়ে কুরবানি হতে হবে। আমাদের সমাজে কারণ মানুষের সাথে আমার তাল দিয়ে চলতে হবে, মানে তিনি কুরবানি দিবেন সমাজকে দেখানোর জন্য, আল্লাহকে খুশি করার জন্য নয়। এই সমস্ত কুরবানি হবে না। যারা সমাজকে কুরবানি, সমাজকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য কুরবানি দেয়, এদের কুরবানি হবে না। কুরবানি দিতে হবে ইখলাসের নিয়তে, মালিককে খুশি করার জন্য, তো অবশ্যই তাদের কুরবানি হবে। প্রিয় দর্শক, এই বিষয়টা আমাদের